এই সমাজে যে উন্নয়ন হবে এটাকে শুধু মুসলমানরা বুক করবে না আপনার অধিকার আছে অবশ্যই নাগরিক হিসাবে আমার আছে আমি বললাম তাইলে বিচারটা কোথায় আপনি কিছুই দিবেন না সে দিল আর আপনি সমান অধিকার বুক করবেন এটা কিভাবে ইনসাফ আপনি যেহেতু মুসলমান না এই কারণেই আপনার কাছ থেকে ওই ট্যাক্সটা নেওয়া হচ্ছে যেই ট্যাক্সটা মুসলমান হওয়ার কারণে দিচ্ছে তবে একজন গরিবের উপর যেমন জাকাত নাই একজন গরিব হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের উপরেও তেমন ট্যাক্স নেই একজন গরিবকে যেমন রাষ্ট্র লোক আফটার করতে প্রতিপালন করতে বাধ্য সকল ধর্মের লোকদের জন্য এটা সরকার বাধ্য বলে তাইলে আমার আর কোনো কথা নেই আমরা তো এটা জানতাম না তো এটা কি হবে আমি বললাম যে আহ নাটোরের লাড্ডু খাইতে কেমন মজা এটা মুখে না দিলে আপনি বুঝবেন কি হবে আবার এটার প্রয়োগ শুরু তারপরে দেখবেন যে হয় কিনা এই প্রয়োগে আপনাদের সবার সহযোগিতা আমরা চাই আমরা আশা করি মানুষ নিজের প্রয়োজনে নিজের কল্যাণে আমাদের এই উদ্যোগে ইনশাল্লাহ সবাই সম্পৃক্ত হবে আমরা তার আলামত চতুর্দিকে এখন দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ এখন আমাদের বিভিন্ন ধর্মের ভাইয়েরা আসছেন আমাদের সাথে মঞ্চে পাবলিক মিটিং এ তারা নিজের থেকেই বলছেন চুয়ান্ন বছর ইসলামের কোন নেতা কর্মী আমাদের এক ইঞ্চি জমি চলে বলে কৌশলে আমাদের কাছ থেকে কেড়ে নেয় আমাদের মায়ের ইজ্জতে আমাদের কোনো বোনের ইজ্জতে আমাদের কোনো মেয়ের ইজ্জতে হাত দেয় নাই আমাদের গোর বাড়িতে আক্রমণ চালায় নাই আমাদেরকে বাস্তু বিটাহীন করে নাই আমাদের কাছ থেকে চাঁদা দাবি করে আমরা শিখাইয়া দিই না রে ভাই ভাই তাদেরকে বলি যে আপনি আপনার মনের মতো করে যা ইচ্ছা তাই বলতে পারেন আপনি বলতে হ্যাঁ তারা সেখানে এসে তাদের উপর নির্যাতনের কিছু কথা বলে কিছু দুঃখের কাহিনী শোনায় আমরা তখন লজ্জিত হই যে আমরা না করি কেউ না কেউ তো তাদের উপরে এই জুলুমগুলা করে না অথচ আমরা ভাষাভাষী প্রতিবেশী যুগ যুগ ধরে এক জায়গায় বসবাস করে আসছি লেখাপড়া করতে গেলে একই বেঞ্চে বসে একই ডেস্কে বই রেখে আমরা লেখাপড়া করেছি আজকে আমাদের এই সহযাত্রীদের সাথে আচরণ কেন হ্যাঁ আমরা চেষ্টা করেছি আমাদের দলটাকে সেইভাবে গড়ে তুলতে নিয়ন্ত্রণ করতে আমরা আশা করি এই দলের হাতে আল্লাহ যদি দেশ পরিচালনার দায়িত্ব দেন এখন আমরা দল নিয়ন্ত্রণ করেছি আমরা ইনশাল্লাহ দেশও নিয়ন্ত্রণ করতে পারব আমরা যখন নিজেরা ঘুষ খাবো না যখন চাঁদা দাবি করবো না যখন আমরা দখলদারিতে যাব না তখন আশা করি বাকি সকলে বার্তা পেয়ে যাবেন এবং সকলের কান খাড়া হয়ে এরপরে আমাদের সংগঠন হোক অথবা যে কোনো নাগরিক হোক যদি এর কোনো ব্যক্ত হয়ে ঘটে তার জন্য সত্যিকারের প্রয়োগ করার মতো আইন থাকবে ইনশাল্লাহ এখন আইন আছে তার প্রয়োগ নাই যে আইনটা আছে এইটারও যদি প্রয়োগ থাকত সমাজের দুর্নীতি সমাজের দুর্বৃত্তপনা দশ ভাগের এক ভাগে নেমে আসত এটার তো প্রয়োগ নাই তা আবার প্রয়োগ আছে উল্টা প্রয়োগ আপনি মারা গেছেন আপনার ছেলে হবে আপনার হত্যা মামলার মেরেছে সরকারের দুষ্ট বাহিনী অথবা গুন্ডারা আপনার সাড়ে পনেরো বছর সম্মানিত ভাইরা এই দুনিয়ায় হান্ড্রেড পার্সেন্ট ন্যায় বিচার নিশ্চিত করা অসম্ভব একটা মানুষ তার চেষ্টায় কিংবা নির্দেশে শত মানুষ কোন করা হয়েছে আপনি তাকে ফাঁসি করে বাড়বেন আপনি এখানে আর ফাঁসি বাড়াইতে পারবেন একবারে বেশি পারবেন না কিন্তু আল্লাহ তালার কাছে জাহান নামের শাস্তির বিভিন্ন স্তর আছে আল্লাহ সেখানে তার পাওনা পরিমাণ শাস্তি তাকে দাঁড় এই বিশ্বাস যদি মানুষের অন্তরে থাকে তাহলে দুষ্কর্ম করার আগে তার থরথর করে কেউ ভূমিকম্প শুরু হয়েছে আমি কেমনি অপরাধ করব দুনিয়ার কেউ না দেখো আল্লাহ তো দেখছে এই ভয়টাই জাতির মধ্যে জাগাতে চাই এমন একটি সমাজ যদি ইনশাল্লাহ বাংলাদেশে গড়ে উঠে তাহলে জাতি ধর্ম দলমত নির্বিশেষে সকলে উপকৃত হবে এরকম সম্মেলনে আজকে যারা হাজির হয়েছে তারা সমাজ বদলের স্বপ্ন দেখেন সেই স্বপ্ন যেন ওই লোকের স্বপ্নের মতো না হয় একজন তার বন্ধুদেরকে বলেছে গত রাতে খুব তৃপ্তি নিয়ে খেয়েছি পেট পরে গত রাত্রে কখন ডিনার তো না ডিনার না ডিনার কি খেয়েছিল বলে হ্যাঁ তা খেয়ে তো ঘুমিয়ে পড়েছিলাম তো ঘুমিয়ে পড়েছিলে ঘুম ভেঙে তুমি কি সাহারি করেছে কয়ে তাও না তাইলে কি খেলে কয়ে যে আম খেলাম জাম খেলাম লিচু খেলাম তারপরে আপনার কমলা খেলাম ড্রাগন খেলাম পেয়ারা খেলাম আঙ্গুর খেলাম খেলাম তিন খেলাম রে ভাই এক সিজনে এত ফল তুমি কোথায় পেলে আমরা তো বাজারে পাই না ওই ভাই না ভাই আমি তো স্বপ্নে খেয়েছি আচ্ছা আচ্ছা স্বপ্নে যে তুমি খেলে তো আমটা কোন কোয়ালিটির ছিল কই না এগুলা দেশের কিছু বালও ছিল কিছু পোকাও ছিল কিছু মিষ্টিও ছিল আবার কিছু টকও ছিল কথামো কথামো আর বলতে হবে না তোমাকে যখন বিনা পয়সায় তাইলে করে না ওই স্বপ্ন আমরা দেখি আমরা সমাজ বদলের বাস্তব স্বপ্ন দেখি এবং আমরা কোথায় চিড়া ভিজাতে চাই না আমরা চাই দুধ অথবা পানি দিয়ে চিড়া ভিজবে আর প্রয়োজনে আমাদের রক্ত দিয়েছি রাবি সেই রক্ত যদি আল্লাহ মানবতার জন্য মানবতার মুক্তির জন্য আল্লাহ কবুল করেন আল্লাহর আল্লাহ যুগে যুগে যারা মানবতার মুক্তির লড়াই করেছেন তারা তার প্রমাণ রেখে রেখেছে যুদ্ধের ময়দানে এক হাত কোপকে জুড়ে গেছে পায়ের নিচে ফেলে ঠান দিয়ে ছিঁড়ে ফেলেছে এই হাত আমার এখন বুঝে এই হাতের আমার দরকার নেই অবশিষ্ট হাত দিয়ে লড়াই চালিয়ে গেছে ওই হাতও যখন জুলে গেছে এটাও ফেলে দিচ্ছে সেনাপতি পা দুইটা চাপ দিয়ে ধরেছে কমান্ডের ফ্ল্যাগ ওটাও যখন চলে গেছে আর পা দিয়ে ধরার সুযোগ নেই দাঁত দিয়ে কামড় দিয়ে ধরেছে আর মঞ্জিলের দিকে চেয়ে দেখছেন মঞ্জিল কত দূর আল্লাহ যেন ওই তৌফিক গুলোই আমাদের ভাই আল্লাহর হাবিব বলেছেন নাস ভাই বোনেরা সেই মানুষটাই উত্তম যে মানুষের কল্যাণ নিয়ে ব্যস্ত থাকে চিন্তিত থাকে প্রেশান থাকে আর মানুষের অসুবিধা দূর করতে চায় আমাদের সমস্ত রাজনীতি হবে মানুষের জন্য মানবতার এই কাজে গেলে যে যার সমালোচনা যেভাবে করে করতে থাকুক আমার কিচ্ছু আসেন আমরা চলতেই থাকবো ইনশাল কেউ আমাদের চলার গতি থামাতে পারবে না আমাদের কোনো চিন্তা নাই আল্লাহ আমাদেরকে নিশ্চিন্ত নির্বাহ করুন

ওই ইমানটাই তোমার কাছে আমরা চাই যে ইমান এবং ইমানদারের তুমি সন্তুষ্ট হবে মৌলা আর যাদের হাত ধরে মজলুম মানুষগুলার মুক্তি আসতে জামাত ইসলাম ইনশা আল্লাহ ইসলামী এবং দেশপ্রেমিক শক্তি সবাইকে সাথে নিয়ে সমাজ বদলের আশা অনুসারে রাখে এ পথে যত চ্যালেঞ্জ বাধা আল্লাহ যেন সবগুলা দূর করে দেন মানুষের প্রত্যাশার এই ঠিকানাকে আল্লাহ যেন মজবুত করে দেন এবং আল্লাহ রব আলামিন মানবতার বিজয় যেন দান করে কোন ব্যক্তি দল এবং গোষ্ঠীর এই বিজয় যেন হয় মানবতার বিজয় মহান কারিমের দরবারে সেই তাহে কামনা করে আপনাদের সকলকে আন্তরিক সুক্রিয়া জানিয়ে আমি বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ সম্মানিত ভাই এবং বোনেরা আমাদের সামনে আজকের এই ঢাকা মহানগরী দক্ষিণ বাংলাদেশ জামাত ইসলামীর সম্মেলনে এতক্ষণ পর্যন্ত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির জামাত বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা মানবিক বাংলাদেশের অন্যতম স্বপ্নদ্রষ্টা শ্রদ্ধাভাজন জননেতা জনাব ডাক্তার রহমান আমরা আমাদের আমির জামাতের বক্তব্যকে ধারণ করে প্রিয় বাংলাদেশকে গড়ে তুলবে ইনশাআল্লাহ সম্মানিত ভাই এবং বোনেরা আজকের এই সম্মেলনে পর্যায়ে সভাপতির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরে দক্ষিণ জামাতের আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল বুলবুল্লাহ রহমান রাহিম আজকের এই রকল সম্মেলনে সম্মানিত প্রধান অতিথি আমিরে জামাত ডাক্তার শফিক রহমান বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম রাহবার সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ সহ সম্মানিত রকম ভাই বোনেরা সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আমরা সম্মানিত প্রধান অতিথি আমিরে জামাত সহ আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে আমরা সুক্রিয়া জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের আয়োজনকে উপস্থিত হয়ে সফল করার জন্য বিশেষ করে আমির জামাত অসুস্থতা নিয়েও দীর্ঘ সময় আমাদের উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন জাতির উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন আল্লাহবুল আলমিন তাকে পূর্ণ সুস্থতা দান করুন এবং হায়াতে তাইয়াবা দান করুন সেই দোয়া আমরা সম্মানিত ভাই বোনেরা আগামী দিনে এদেশের জনগণ জামাত ইসলামীকে ক্ষমতায় দেখতে চায় এদেশের জনগণ জামাত ইসলামীকে নিয়ে স্বপ্ন দেখছে আমরা বাংলাদেশ জামাত ইসলামী আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জনগণের প্রত্যাশা পূরণে এই জন্য আমাদেরকে আর্থিকভাবে জীবনের সবচেয়ে বড় কোরবানি করার সিদ্ধান্ত গ্রহণ করতে হবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জনগণের প্রত্যাশা পূরণের জন্য আমাদের সময় শ্রম মেধা প্রতিভা আমাদের যোগ্যতা দক্ষতার সবটুকুকে কাজে লাগিয়ে মাঠে ময়দানে আমাদেরকে তৎপর হতে হবে ঢাকা মহানগরী দক্ষিণের প্রতিটি অলিতে গলিতে জামাত জামাতকর্মী সমাজকর্মী আমরা বিগত সাড়ে সতেরো বছরের কঠিন পরিস্থিতিতেও গণমানুষের সমস্যার সমাধানে সংকটে বিপদে মুসিবতে সবার আগে বাংলাদেশ জামাত ইসলামের আমিনে জামাত ছুটে গিয়েছেন জামাত নেতৃবৃন্দ ছুটে গিয়েছেন অর্জনের জন্য আমরা মানুষের কল্যাণ সাধনে মানবিক এবং দায়িত্বশীল ভূমিকা পালনের জন্যই আমরা আমাদের ব্যাপক ভিত্তিক সামাজিক কার্যক্রম পরিচালনা করব ইনশাল্লাহ সংগঠনের রোকন হিসাবে আমাদের একটি বার্ষিক পরিকল্পনা আছে ব্যক্তিগত রোকন হিসাবে অর্পিত দায়িত্বের একটি বার্ষিক পরিকল্পনা আছে রোকন হিসাবে আমাদের সবার একটি অধ্যয়নের পরিকল্পনা আছে এই তিনটি পরিকল্পনার কার্যকর বাস্তবায়নের জন্য আমাদেরকে আমাদের যার যতটুকু বাকি রয়েছে ততটুকু সম্পাদন করার জন্য সম্পন্ন করার জন্য আপনারা রকন ভাই এবং বোনেরা আজকে থেকে কার্যকর ভূমিকা পালন করবেন যেহেতু আমাদেরকে আগামী নির্বাচনের প্রস্তুতি হিসাবে বহুমুখী কার্যক্রম পরিচালনা করতে হবে আমরা চাইলেও আর বেশি দিন সাংগঠনের স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করার সুযোগ পাবো একমাত্র কাজই নির্বাচন হয়ে যাবে সুতরাং তার আগেই আমি আপনাদের প্রতি অনুরোধ করছি ব্যক্তিগত সাংগঠনিক পরিকল্পনা অর্পিত দায়িত্ব ভিত্তিক সাংগঠনিক পরিকল্পনা এবং অধ্যয়ন পরিকল্পনার যার যতটুকু বাকি আছে আমরা আগস্ট এবং সেপ্টেম্বর মাসের মধ্যে সম্পন্ন করব ইনশাআল্লাহ সম্মানিত রকম ভাই বোনেরা জামাত ইসলামীর অগ্রযাত্রা জামাত ইসলামীকে নিয়ে এদেশের জনগণের আকাঙ্ক্ষা জামাত ইসলামীর কর্মসূচির প্রতিযোগিতায় টিকতে না পেরে বহুমুখী ষড়যন্ত্র এবং চক্রান্ত চলছে জামাত ইসলামের বিরুদ্ধে আগামী দিনেও চক্রান্ত এবং ষড়যন্ত্র হবে কিন্তু জামায়াত ইসলামী বাংলাদেশ কোন চক্রান্ত এবং ষড়যন্ত্রকে দেয় না অতীতেও দেয়নি আগামী দিনেও কোন ষড়যন্ত্র এবং চক্রান্তকে আমরা বরদাস করব না আমরা অপশক্তি রাষ্ট্রীয় শক্তির বিরুদ্ধে আমরা আমাদের সর্বশক্তি প্রয়োগ করে আল্লাহর সাহায্য নিয়ে আমরা পরিস্থিতির মোকাবেলা করে আজকে আল্লাহর রহমতে এই ময়দানে আমরা টিকে আছি আগামী দিনে সকল চক্রান্ত ষড়যন্ত্র ধৈর্য সাহসিকতা এবং আল্লাহর সাহায্য নিয়েই আমরা মোকাবেলা করেই সামনে দিকে লক্ষ্যপানে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ আল্লাহ বুল আল আমি পবিত্র কোরআনে বলেছেন ইয়াংশ রুকুমুল্লাহু গালিবালা এলাফের আল্লাহ বুলার আমি সুরাল ইমরানের একশো ষাট নম্বরতে খুবই পরিষ্কার করে বলেছেন আল্লাহ যদি তোমাদের সাহায্য করেন তাহলে কোন শক্তি তোমাদের উপর প্রাধান্য বিস্তার করতে পারবেন না আর যদি তিনি তোমাদের পরিত্যাগ করেন তাহলে এর এরপরে কে আছে তোমাদের সাহায্য করার মতো আল্লাহর আল্লাহরই ভরসা করা উচিত আল্লাহর সাহায্যের উপরই নির্ভর করা উচিত সম্মানিত ভাইয়েরা আমার আসুন ধৈর্য সাহসিকতা এবং আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর সাহায্য নিয়ে আগামী দিনে জাতীয় নির্বাচনের জন্য আমরা আমাদের সমস্ত শক্তিকে কাজে লাগিয়ে আমরা আমাদের সাংগঠনিক শক্তি সব কিছুকে সমন্বিত করে আল্লাহর সাহায্য নিয়েই আগামী নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য এখন থেকেই আমি আবারও বলছি সময় শ্রম মেধা প্রতিভা অর্থ সম্পদ দক্ষতা যোগ্যতার সবটুকুকে আমরা কাজে লাগাবো এবং আল্লাহর সাহায্য এবং আল্লাহর সহযোগিতার উপরে নির্ভরশীল হব এবং আল্লাহর কাছে আমাদের কার্যক্রমের পাশাপাশি আমরা দোয়া করব। মহান আর আমিন সেইভাবে রকন ভাই এবং বোনদেরকে ভূমিকা পালনের তৌফিক দান করুন আমিন আজকের আয়োজনকে সফল করার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন এই জন্য আপনাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি সাংবাদিক বন্ধুগণ আপনারা কষ্ট করেছেন আপনাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি ব্যবস্থাপনায় যারা জড়িত সম্পৃক্ত রয়েছেন এবং বিভিন্ন ডিপার্টমেন্টে যারা কাজ করছেন এবং এই প্রতিষ্ঠানের সাথে এই সংস্থার সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন আমরা সবাইকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আজকে রকন সম্মেলনের এখানেই সমাপ্তি ঘোষণা করছি আল্লাহ রাবুল আলমিন আমাদের আয়োজনকে কবুল করুন আল্লাহ রাবুল আলমিন আমাদের লক্ষ্যপাণে দৃঢ়পদে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন আল্লাহ রাবুল আলমিন আমাদের ভাই ও বোনদেরকে আগামী দিনে সকল চ্যালেঞ্জ মোকাবেলায় হক আদায় করে কার্যকর ভূমিকা পালনের তৌফিক দান করুন অমা তৌফিক আসসালামু আলাইকুম আরহামুল্লাহ অবরাকাত